আসসালামু আলাইকুম রহমত উল্লাহহি ওবারাকাত আলহামদুলিল্লাহ হি ওয়াহাদা ওয়াসালাত ওয়াসাল্লা মো আলা মাল্লাহ বাদা ওয়ালা আলিহি ওয়া সহাদেহি ওয়ামাওয়ালাহ আল্লাহ রসুল সাল্লাম রসামালেন তিন জিনিস যার মধ্যে পাওয়া যাবে সে ইমানের মজা মজাভাবে ইমান কিন্তু খুব মজাদার জিনিস কিন্তু আমরা ইমানের মজা পাই না কেন আমাদের জিদ ঠিক নেই জিব্বা যদি ঠিক না থাকে যত মজার জিনিস হোক আপনার কাছে ওই সমস্যা না জিনিসটা সমস্যা না সমস্যাটা হলো কিসের আমার সমস্যা এটা ইমান মজার জিনিস এই মজা পাইছিলেন সাহাবাই খারাপ ইমান যে কি মজা এই স্বাদ আস্বাদন করেছিলেন কারা সাহাবাই খারাপ এই কারণে সাহাবাই খেরাম ইমানের কারণে বাড়ি সারছেন ঘর সারছেন জাগা জমি ছাড়ছেন মা ছাটছেন বাপ ছাড়ছেন স্ত্রী ছাটছেন ছেলে মেয়ে ছাড়ছেন একমাত্র ইমানের কারণে তাদের কাছে ইমানের মজা ইমানের স্বাদ তারা আস্বাদন করেছিলেন এই কারণে দেখেন আব্দুল্লাহ জুল বেজাদাই রিয়াল এই আবদুল্লাহ ইমান আনছেন ইমান আনার পরে আবদুল্লাহ বলতেছে আমি মদিনা চলে যাব তা আবদুল্লাহার বাবা মারা গেছেন চাচা আছে চাচা বলতেছে তুমি মদিনা যাইলে বাবার কোন সম্পত্তি তোমারে দিব না আবদুল্লাহ আল্লাহ আল্লাহরান বললেন আমার বাপের কোন সম্পত্তি দরকার নেই আমার জাগা জমির কিচ্ছু দরকার নাই আমি মদিনা চলে যাবো চাচা এবার রাগ করে গায়ের মধ্যে যে জামা কাপড় ছিল এইগুলোই গুলোই টানে খুলে ফেলছে কো ভাইবি না? তুই তখন আবদুল্লাহ রাধি আল্লাহরান গায়ের মধ্যে কোনো কাপড় সফর নাই গায়ে যে জামা পোশাক ছিল এটাও সিঁড়ে লয়ে ফেলছে তিনি এই অবস্থায় দৌড়ায় ঘরে গেছেন মা দেখতে পেল তার ছেলের গায়ে কোনো কাপড় নাই মা দৌড়ায় একটা কম্বল এনে দিচ্ছেন আবদুল্লাহ কম্বলটাকে সিঁড়ে দুই টুকরা করছে করে এক টুকরা নিচে বসছেন এক টুকরা গায়ে দিছেন গায়ে দিয়ে এই দুই টুকরা সিঁড়া কম্বল নিয়ে মদিনা বলা চলে গেছে আল্লাহ রসুল সরাম দেখে এই যুবক কিছুই নাই খালি দুই টুকরা কম্বল নিয়ে ছাড়া কম্বল নিয়ে চলে আসছে এ কারণে আল্লাহ রসুল তাকে নাম দিছেন জুল বেজাদাই জুল দাইন মানে দুই টুকরা কম্বলওয়ালা মানে বাফের এত জায়গা জমিন সম্পদ এত কিছু সব ছেড়ে যুবকটা খালি দুই টুকরা কম্বল নিয়ে চলে আসছে মানে ইমান কত মজার তার কাছে দুনিয়ার জায়গা জমিনের কোন স্বাদ অস্বাদ মজা মনে হয়নি নবী সাল্লাল্লাহু আলাইহি সাথে মসজিদে নববীতে থাকতেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তাবুকে রবেজেনা গেছেন সেখানে তিনি শাহাদাত বরণ করেছেন আব্দুল্লাহ জুল বেজাদান রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নিজ হাতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে রেখেছে আর রেখে আল্লাহর কাছে বললেন আল্লাহ আল্লাহুম্মা ইন্নী উহিবু জুল বেজাদান আল্লাহ আপনার গোলাম আপনার বান্দা জুল বেজা দাহিনকে আমি মহব্বত করি আল্লাহ হেব আল্লাহ আপনিও তাকে মহব্বত করেন সোহান তাহলে এটা একটা ঘটনা না এরকম শত শত ঘটনা সাহাবাই কারামের হানজালা রাদি আল্লাহ ফরজ গোসল ছাড়ি ওহুদের ময়দানে চলে গেছে তাহলে এবার আমরা বুঝতে পারি ইমানের স্বাদ ইমানের মজা কি জিনিস কিন্তু আমরা ইমানের মজা পাই না কেন ইমানের মজা পাবো কখন ইমান থাকলে তো মজা পাবে ইমান খুব সাদের বলছে তিনটা বৈশিষ্ট্য থাকলে এই লোক ইমানের মজা পাবে একহো আহাবা ইমাওয়া দুনিয়ার সব কিছুর চাইতে যখন আল্লাহ এবং তার রসুল সব চাইতে বেশি মহাব্বতর হবে তখন সে ইমানের মজা পাবে

কুফরি করাকে অপছন্দ করে মানে জাহান নামে যাওয়াটাকে যেরকম অপছন্দ করে কুফরি করাটাকে ওই রকম অপছন্দ করে এরকম ঘৃণা তার কাছে তাহলে সেই ইমানের মজা পাবে তাহলে এই ইমানের স্বাদ পাইতে হলে আল্লাহ এবং রাসুলকে মহব্বত করতে হবে ভালোবাসতে হবে কিরকম মহব্বতটা করতে হবে নবী সাল্লাহিসামকে নিজের জীবনের চাইতে নফসের চাইতেও বেশি অমর ইবনে খাতা আবরাদি আল্লাহ বলেন

ইমানদার হইছে এখন তোমার ইমান আসছে তাইলে নবী সাল্লা সাল্লামের প্রতি মহব্বতটা নিজের নফসের চাইতেও বেশি মহব্বত হইতে হবে তাহলে ইমান কোরআনে কারিমে নবী সাল্লা সাল্লামের হাদিসে অনেকগুলো বর্ণনা আসছে নবী সাল্লা সাল্লামের মহব্বতের ব্যাপারে এখন আসি আল্লাহ রসুলকে মহব্বতের পদ্ধতিটা কি ভালোবাসবো কিভাবে ভালোবাসার এক নম্বর পদ্ধতি নবী সাল্লাহু আলিহাল্লামের প্রতি ইমানটা বিশুদ্ধ ভাবে আনা মানে লাহ জন্য যেমন আটটা শর্ত আছে মোহাম্মদ রাসুল সাল আলিহাসাল্লামের ইমানেরও আটটা শর্ত আছে এই আটটা শর্ত মেনে নবী সাল্লামের প্রতি ইমান আনা এটা হলো রাসুলকে ভালোবাসা এবং আজিম করা দুই নম্বর আকিদার ক্ষেত্রে এবাদাতের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে নবী সাল্লু আলি ওয়াসাল্লামের সুন্নতের এত্তেবা করা রাসুলকে ভালোবাসার পদ্ধতি যে আকৃদার ক্ষেত্রেও রাসুলের এত্তেবা করতে হবে খালি আমলের ক্ষেত্রে না আকিদার ক্ষেত্রেও নবী সাল্লাহ ইসলামের এত্তেবা আমলের ক্ষেত্রেও নবী সাল্ল ইসালামের এত্তেবা তাহলে নবী সাল্লা মহব্বত করা হবে ভালোবাসা হবে নবী সালামের ওই প্রসিদ্ধ হাদিস আমরা সবাই জানি নবীলাম বলছেন যে আমার তেহাত্তর ভাগে বিভক্ত হবে সবাই যাবে মিল্লাত শুধু জান্নতে দেবে সাহাবাহাম জিজ্ঞাসা করলেন তারা কারা নবী সাল্লাহাম কি বলছেন মা আনা আলাইহে আমি এবং আমার সাহাবিরা যেই আকেইদার উপরে আছি এখাটা লৰা ছোৱালী আঁকেদার কথা বুঝাইছে যেই আকেইদার উপরে আছে এটার উপরে যারা থাকবে এরাই জাননাত তাহলে আঁকেইদার ক্ষেত্রেও নবী সল্লহ ইসলামের সূন্নতার এক্তাভা করতে হবে ঠিক একইভাবে আমলের ক্ষেত্রেও একটা হইল নবী সুশ্রামকে ভালোবাসার পদ্ধতি তিন নম্বর পদ্ধতি নবী সল্লল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জন্য বেশি বেশি দোয়া করা নবী সাল্লা জন্য দোয়া করে তো এই দোয়াটা নবী সালামের দরকার না দরকার আমার মানে আল্লাহ রসুলের জন্য দোয়া করলে লাভটা আমার দোয়া করতেছি জন্য লাভ হইতেছে কার তো নবী জন্য দোয়া কেমনে করবো দোয়া হলো নবী সাল্লাহ সাল্লামের উপরে দরুদ এবং সালাম এটা হলো নবী সাল সালামের জন্য দোয়া তা আল্লাহ রসুলের উপরে দরুদ পড়মো একবার দরুদ পড়লে আল্লাহ আমার উপরে দশ বার রহমত বর্ষণ করবেন সোভার দশটা গুণা মাপ করে দিবেন দশটা নাকি দিবেন সোহার আল্লাহ তাহলে দোয়া করলাম রাসুলের জন্য লাভ হয়েছে জিকির মানে দরুদটা কিন্তু আল্লাহ সোহানা জিকির কারণ আপনি যতবার দরুদ পড়বেন ততবার আল্লাহর নাম বলতে হবে দরুদের মধ্যে আসবো আল্লাহ হুম্লা আল্লাহ মুহম্মদ আল্লাহ আসছে না আল্লাহর জিকির সল্লাহ আলাই হে সাল্লাল্লাহু সাল্লাম সল্লাহর পরে আল্লাহ আসতে না আল্লাহর জিকির যতবার দরুদ পড়বো ততবার আল্লাহর জিকির হবে তাহলে নবী সাল্লামের মহব্বত বাড়াইতে হলে দৌরদ বেশি বেশি এরপরে নবী সাল্লামের জন্য ওয়াসিলা ওয়াসিলা এবং মাকামে মাহমুদের দোয়া ওই যে আজানের দোয়ার মধ্যে আছে না ওয়াবাস হো মাকামা মাহমুদ এই দোয়া যত বেশি কর্ম নবী আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত বাড়বে আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াসিলা এবং ফাদিলা এটার দোয়া করলে রাসূলের প্রতি মহব্বত বাড়বে ওয়াসিলা ফাদিলাটা কি ওয়াসিলা হলো জান্নাতের এমন একটা জায়গার নাম যে আল্লাহ পাক নবী সাল্লাহ সালামকে ছাড়া আর কাউকে দিবেন না এটা আল্লাহ রসুলের জন্য জান্নাতের একটা বিশেষ স্থান আমি আপনি দোয়া না করলেও আল্লাহ দিব কিন্তু দোয়া করলে আমার লাভ বুঝে আসছে এজন্য আরবি একটা প্রাচীন আমলের কবিদের কিছু প্রবাদ বাক্য আছে তো এক কবি বলতেছেন যে ইজা ফাকুল রুসাই মার হাবা তা আমি একদিন হঠাৎ করে আয়নার মধ্যে দেখলাম আবার সোল দাঁড়িয়ে সাদা হয়ে যেতেছে সাদা হয়ে যেতেছে দাঁড়িয়ে সাদা হয়ে যেতে বার্ধক্য স্বাগতম কারণ কি আমি চিন্তা করি দেখলাম স্বাগতম না জানাইলেও কিন্তু চুল দাঁড়িয়ে সাদা হয়ে যাই সে কিন্তু আমার কথা শুনবে না আমি যদি হের বিরোধিতা করি হের বিরুদ্ধে লাগিয়েও যাই কিন্তু সে আমার কথা শুনবে না তারা স্বাগতম না জানাইলেও সাদা তা তাইলে স্বাগতম না জানাই হের বিরোধিতা করি আমার কি তার থেকে স্বাগতম জানালে বিষয় আছে এই এই কথাটার মধ্যে তো এখন কথা হইলো যে আমি আপনি দোয়া না করলেও আল্লাহ সব তালা নবী সাল সাল্লামকে কিন্তু মা মাহমুদ দিবেন ওয়াসিলা দিবেন ফাজিলা দিবেন কিন্তু যত বেশি দোয়া কর্ম তত আমার আপনার লাভ লাভ রাসুলের না লাভ মাধ্যমে নবী প্রতি সাল্লাহ ভালোবাসা বৃদ্ধি পাবে তো এগুলা হলো নবী সালামের প্রতি মহব্বত বাড়ানোর মাধ্যম আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি নবী সাল্লাহিসাল্লামের মহব্বত ধান করুন কয়েকটা সংক্ষিপ্ত এবার ফতোয়া শুনি আমরা একটা ফতোয়া আয়ে মা এটা তো জানি সৌদি আরবের ফতোয়া সংক্রান্ত সর্বোচ্চ ফতোয়া কমিটি আচ্ছা এখানে একটা ফতোয়া গেছে যে কোন হসপিটালে যে কোন মহিলার সন্তান হচ্ছে তো সেখানে পুরুষ ডাক্তার দিয়ে সন্তান মানে হওয়ার সময় যে নার্সরা কাজটা করে না তো এখানে মহিলা ডাক্তারের পরিবর্তে পুরুষ ডাক্তার দিয়ে করানো যায় হবে কিনা আর হলো পুরুষ ডাক্তার ওখানে হয়তো কোন কারণে ঢুকছে সেখানে কোনো মহিলা থাকতে পারবে কিনা এই বিষয়ে লাজনা দা মার কাছে পতোয়া গেছে তো তারা উত্তরে বলছেন লা ইয়া জুজু তাওয়াল্লাল আতিব্বা রেজাল তাওলি দাল মার ইল্লা দা ইন মানে জরুরত ছাড়া কোন মানে ওজর ছাড়া কোন নারীর সন্তান প্রসবের সময় কোনো পুরুষ ডাক্তার কে যাওয়ার অনুমতি দেওয়া যাবে না এটা হারাম কিন্তু অনেক জায়গায় পুরুষ ডাক্তার দিয়ে মানুষ কিন্তু ইয়া করায় সিজার করা ইয়া করায় পুরুষ ডাক্তার দিয়ে এটা হারাম বাংলাদেশেও করে অনেকে তো এমন না যে মহিলা ডাক্তারের অভাব মহিলা ডাক্তার তো এক পর্যাপ্ত পরিমাণ আছে যেখানে মহিলা ডাক্তার আছে সেখানে কোন পুরুষ ডাক্তার দিয়ে এই সমস্ত কাজ করানো যাবে না তবে যদি কোন নারীর জীবন আশঙ্কা থাকে। এবং সেখানে কোন নারী মহিলা ডাক্তার পাওয়া যাচ্ছে না তাহলে এই জরুরতের ক্ষেত্রে পুরুষ ডাক্তারের কাছে নেওয়া যায় কারণ কোরআন একাডেমি সুরা আলের একশত উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যখন তোমরা অনুপায় হয়ে যাবে তখন তোমাদের জন্য এটা বৈধ শেখ আব্দুল্লাহ বিন জিবরিন হাফিজ তার কাছে একটা প্রশ্ন গেছে যে হাল তাজুজ মুসাফাহ মুসাফাহ যে কোন কাফের সাথে মুসাফা করা যায় আছে কিনা বা কোন কাফেরকে সালাম দেওয়া বৈধ হবে কিনা অথবা কাফের আমার সালাম দিলে জবাবটা কিভাবে দিব এই প্রশ্নের উত্তরে শাহেক বলছেন যে কোন ইহুদি নাসারা মুশরিক কুপ্পার কুল্লোহম নাজাস এরা সবাই হলো কি নাফাক নাজাসুন ফালাইয়াজুজু একরাম হম তাদেরকে একরাম করা যায়জ নাই এহতরাম করা যায়জ নাই কোনো মজলিসে সভাপতির আসনে গুরুত্বপূর্ণ কোনো আসনে এদেরকে বসানো জায়েজ তারপরে এদেরকে প্রথমে কোন সম্পাদন জানানো যে ভাষায় হোক জায়েজ নেই কারণ নবিসাল্সলাম বলছেন লা আব্দাউল ইয়াহু দাওয়ালা নাসারা বিস তোমরা প্রথমে ইহুদি নাসারাদেরকে কোনোদিন সালাম দিও না ওয়াইদ দা লাকি তুমু তরিক ফাতর রুহ মিলা আদি রাস্তা তাদের সাথে দেখা হইলে তোমরা রাস্তার মাঝখান দিয়ে তাদেরকে হাঁটতে দিবে না যত তারা রাস্তার পাশে দিয়ে সংকীর্ণভাবে হাঁটতে বাধ্য হয় কারণ ওয়ালিল্লা হিলে ইজ্জাত ওয়ালি রাসোলহি ওয়ালিল মিনিন জমি ইজ্জত হল আল্লাহ রাসুলের এবং মুমিনের কোন কাফের মুশশিকে জমি ইজ্জত নেই তারা হলো সাররোল বাড়ি গিয়া এখানে আহ বলছেন যে যে এটা আগে সালাম দেওয়া যাবে না যদি তারা সালাম দে যদি তারা তোমাকে আলাইকুম আলাইকুম কাফের তো তুমি বলবা ওয়া এর বাড়তি আর কিছু বলা যাবে না তাদের সাথে মুসাফাহা করা যাবে না মোয়ানাকা করা যাবে না তাদের হাতের চুম্বন দেওয়া যাবে না এগুলার বৈধ না আচ্ছা আরেকটা ফতো আসছে এই ফতোয়াটা ফতোয়া যে কোন ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে তার অনেকগুলো ঋণ আছে কিন্তু ঋণগুলো আদায় করার সামর্থ্য তার নাই তাহলে এই লোকটার কি হবে এই লোকটা কি ঋণের জন্য সে জুলন্ত অবস্থায় থাকবে এই ফতোয়াটা জানতে চাইছে মোস্তাদ আহমদ ইবনে মাজা এবং তির মিজির মধ্যে আসছে আবু হাজার বলছেন নাফসুল প্রত্যেক মানুষের নফস তার ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকে হাত দান যতক্ষণ পর্যন্ত না তার পক্ষ থেকে ওই ঋণ পরিশোধ করা হয় এই জন্য নবী সাল্লা ইসলাম জানা পড়াইতে গেলে আগে জিজ্ঞাসা করতেন ঋণ আছে কিনা যদি ঋণ থাকতো যতক্ষণ এই ঋণ পরিশোধের কেউ দায়িত্ব না নিত ততক্ষণ নবী তার না। জন্য ঋণ করার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে এবং পরিবারের সবাইকে জানাই তাদের থেকে অঙ্গীকার নিয়ে তারপরে ঋণ নিতে হবে যে আমি যদি মারা যাই তা আমার এই ঋণ তোমরা পরিবারের স্ত্রী ছেলে মেয়ে যারা আছো তারা পরিশোধ করিবে এই অঙ্গীকার থাকলে কারণ আপনি ঋণ নিবেন কার জন্য আপনি খাওয়ার জন্য ঋণ তো ওদের জন্যই আপনি যে ঋণ করতেছেন কার জন্য পরিবারের লোকদের জন্য তা আপনি ঋণ লই মারা গেলেন তা এখন পরিবারের যদি আদায় না করে এই জন্য ওদের থেকেও আদা নিতে হবে অঙ্গীকার নিতে হবে ওরা যদি অঙ্গীকার করে যে তারা আদায় করবে তাহলে আপনি ঋণ নিবেন এর আগে ঋণ নেওয়া যাবে না স্বাভাবিকভাবে ঋণ নেওয়া আল্লাহ রসালাম ঋণ থেকে আল্লাহর কাছে পানা চাইতেন ওই যে আমরা দোয়াই মাসুরার মধ্যে দেওয়া পড়ি না লাস্ট ওয়াল কি আল্লাহ মানি হল কি ঋণগ্রস্ত হওয়া থেকে আল্লাহর আচ্ছা তো এখানে বলছেন এখন যে ব্যক্তি মারা গেছেন কিন্তু তার কোন সম্পদ নাই তাহলে আল্লাহ রবাহ আলমিন তাকে ক্ষমা করে দিবেন কারণ তার কিছু নাই দিব কোথা থেকে তো এটাকে তারা তিনি দলিল দিছেন এখানে দুইটা আয়াত দলিল দিছেন লা ইউকাল্লিফ্লাহুন আফসান আল্লাহফাক মানুষের সাধ্যের বাহিরে কোন জিনিস চাপিয়ে দেন না তো এর কাছে তো সামর্থ্য নাই ঋণ পরিশোধ করার মতো কিছু নাই তো দিবে কোথাতে তো এই যে দিতে পারতেছে না এটা আল্লাহফাক মাফ করে দিবেন কিন্তু সামর্থ্য আছে তাহলে এটা দিতে হবে সেটা জ্বলন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত না তার ঋণ পরিশোধ করা না হবে আচ্ছা আরেকটা ফতোয়া আসছে এটা হলো সাইগবেন বাজ রাহমাহুল্লাহর ফতোয়া বলছে যে আমার মেয়ের বিয়ের জন্য একটা ছেলে বিয়ের জন্য আসছে তো আসছে ছেলেটা আমার সব দিক থেকে পছন্দ কিন্তু ছেলেটা মুদমেনুন আলা সারবেল খামর মদ খায় ওয়ায়ুরাফিকু আহলাসসু খারাপ লোকদের সাথে ওঠা বসা করে অলিল উছালা আউ ইউসাল্লি কম কম পড়ে মাঝে মাঝে পড়েই না আবার কি করে ভিডিও দেখে টেলিভিশন দেখে ও আলা তেল্লা হবে যত বেহুদা জিনিস আছে সব দেখে তো এই ক্ষেত্রে আমি কি করবো শেখবিন বাজ রাহমাউল্লার কাছে ফতমা আছে তো শেখ বিন বাজ রাহেমাউল্লাহ ফতয়ার উত্তরে বলছেন আপনার মেয়ের জন্য যে বিয়ের প্রস্তাব আসছে আপনি যে বর্ণনা দিছেন ফালা ইয়াজুজু লাকা তাসবিজুহা ইয়াহু এরকম ছেলের কাছে আপনার মেয়ে বিয়ে দেওয়া জায়েজ নাই হারাম জায়েজ নাই কারণ লি আননাহা আমানাতুন আপনার মেয়ে আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত এই আমানত আপনার উপর ওয়াজিব আপনি যখন বিয়ে দিবেন তার দিন দেখতে হবে আখলা দেখতে হবে তার উপার্জন দেখতে হবে এটা আপনার উপর ফরস মেয়ে বিয়ে দেওয়ার আগে ছেলের দিনদারি দেখতে হবে আকেইদা দেখতে হবে এক নম্বর কবর পূজারী মাজার পূজারী সিরিককারী বেদাতকারী আপনি এমনি টাকাওয়ালা দেখছেন লাভ মারি বিয়ে দিছেন আমানতের খেয়ানত আগে ছেলের আকেইদা দেখতে হবে আকৈদা বিশুদ্ধ কিনা কারণ আকিদা বিশুদ্ধ না হলে সে জাহান্নামে যাবে তো জাহান্নামে একটা ছেলের কাছে আপনি মেয়ে দিবেন কেন এমন ছেলের কাছে দিতে হবে যে ছেলে যেই মেয়ে জান্নাতেও একসাথে থাকতে পারে তো এটা তো জান্নাতে একসাথে থাকার সুযোগ নাই নেই যে যেটার আকিদে বিশুদ্ধ নাই এই যেটা আঁকিদা দেখতে হবে তারপরে তার দিন ধারে দেখতে হবে তারপরে তার ইনকাম দেখতে হবে যে ইনকাম হালান কিনা কত টাকা ইনকাম করে এটা মূল বিষয় না আমরা দেখি যে তার কত টাকা বেতন পায় কি চাকরি করে হ্যাঁ দেখা গেছে সুদী ব্যাংকে চাকরি করে সুদি প্রতিষ্ঠানে চাকরি করে অনেক টাকা বেতন পায় খুশি মে বিয়ে দিয়ে দিছে কিন্তু কত টাকা এটা মুখ্য বিষয় না দেখতে হবে তার উপার্জন হালাল কিনা কারণ আমার মেয়ে হারাম খাবে এরকম লোকের কাছে বিয়ে দেওয়া যায় তো এখানে আবার শাইকবেন বাজরা মেলো ফতোয়ার মধ্যে বলছেন বিল মুসলিম যে মে নামাজি কোন বেনামাজি ছেলের কাছে বিয়ে দেওয়া হারাম লি আন্না হু লাইসা কুফু আল্লাহ এটা তার কুফু হয়নি নামাজি আর বে নামাজি কুফু হয় না এই জন্য নামাজি বে নামাজি বিয়ে না এরপরে তিনি বলছেন লি আন্না তারকা কালাতে কুফুরন আকবর সলাদ ছেড়ে দেওয়া খালি কুফরই না কুফরে আকবর শাইকবিন বাজ রহমা দলিল দিছেন সহি মুসলিমের হাদিস বাইনার রাজুনে ও বাইনাল কুফরে বা শিরকে তার কুসলা সিরিক কুফরের মাঝে আর ইমানদারের মাঝে পার্থক্য হইল সলাদ ছেড়ে দেওয়া কাফার আমাদের মাঝে তাদের মাঝে অঙ্গীকার করা যে সলাদ ছেড়ে দিবে সে কুফরি করবে তো বলছেন যে ইচ্ছাকৃত ভাবে সলাদ ছেড়ে দে যদিও সে সলাৎ ফরজ অস্বীকার করে তাও সে কুফরি করলো তবে সে যদি অস্বীকার করে সলাৎ ফরজ স্বীকারে করে না তাহলে ওম্মতে মুসলিমার এজমার ভিত্তিতে সে কাপের কিন্তু সে স্বীকার করে ফরস কিন্তু সলা আদায় করে না তাও শাহবিন বাজার বলছেন সে কুফরি করতেছে কুফরে আকবর এটাই বিশুদ্ধ মত শাইকবিন যদিও এখানে একটু এক আছে তবে দুই মতের মধ্যে বিশুদ্ধ মত হইল যে ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেওয়া এটা কুফরে আকবর তো এই কারণে বলছেন যে আহ এরকম পাত্রের কাছে পাত্রে দেওয়া যায় তো আমরা আজকে এই পর্যন্তই আল্লাহরবুল্লাহ আলমিন আমাদের সবাইকে যেই দার্সটা শুনলাম এই দারসের এর আলোকে আল্লাপাকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন আল্লাহ রব্লা আলমিন আমাদের সকলের উপরে রহম করুন আল্লাহ রব্লা আলমিন আমাদের অন্তরে আল্লাহরবুল্লাহ আলমিনের মহব্বত নবী সালামের মহব্বত পরিপূর্ণ রূপে দান করুন আল্লাহ আল্লাহতাল আমাদের ইমানকে বৃদ্ধি করে দিন মৃত্যু পর্যন্ত ইমানের উপরে ইস্তাকামত থাকার তৌফিক দান করুন আমিন রব্বাল আলমিন السلام عليكم ورحمه الله وبركاته سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك